এক কেজি খাসির মাংস কিনে খাওয়ার ক্ষমতা নেই, তাই কলিজা ভুনার ছবি পোস্ট করে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছেন। তা কলিজাটাও কি আপনি চেয়ে এনেছেন না কিনে আনলেন না কেউ ফ্রিতে দিল? তো আজকে রান্না করে দেখাবো খাসির কলিজা ভুনা। প্রথমে আমি কলিজাটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি আর এটাকে সুন্দর করে ধুয়েছি যাতে এতে কোনো ময়লা জল না থাকে। তারপরে একটা লেবুর রস দিয়ে এটাকে আরও সুন্দর করে ধুয়েছি যেন এটার গায়ে যে একটা আস্তরণ থাকে ময়লা সেটাও না থাকে। তারপরে কড়াইতে ফুটন্ত গরম জল দিয়ে সেই জলের ভিতরে আমি এই কলিজাটাকে প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি আর এতে আমি এক ফোঁটা মতো হলুদ দিয়েছিলাম। তারপরে একটা ছাঁকনির ভিতরে এই কলিজাটা আমি ঢেলে দিলাম গরম জল সহ। তারপরে ঠান্ডা জল দিয়ে আবার সুন্দর করে এটাকে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে যে কথাগুলো বললাম, মাংস কিনে খাওয়ার ক্ষমতা নেই তাই কলিজাটার ছবি দিয়ে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছেন, না কলিজাটাও কি আপনি চেয়ে এনেছেন নাকি নিজে কিনে এনেছেন? এরকম একটি পোস্ট করেছেন, মানে মন্তব্য করেছেন এক ব্যক্তি। আমার কলিজা ভুনার ছবি পোস্ট করেছিলাম আমার পেজে, তো যেহেতু বিভিন্ন গ্রুপে শেয়ার করা হয় সেই একটা গ্রুপেই আর কি এটা করেছে উনি মন্তব্যটা। তো কি বলবো, আসলে কিছু বলার নেই। আমি মাংস কিনে খাওয়ার ক্ষমতা আছে কি না সেটা আমার কাছের লোকেরাই জানে, আপনাকে আমার জানানোর কোনো প্রয়োজন নেই। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা আপনাকেই বলছি। তো এই কলিজা রান্না করতে গেলে এটাতে কিন্তু একটু মশলার পরিমাণটা বেশি লাগবে। দেখতেই পেলেন আমি প্রথমে কড়াইয়ে তেল গরম করে একটু জিরে শুকনো জল ফোড়ন দিয়েছি, সাথে দিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজের পরিমাণটা বেশ অনেক খানিকটা নিয়েছি। এখানে আমার প্রায় ছশো গ্রাম মতো কলিজা ছিল, তার জন্য আমি প্রায় দুশো গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি আর সাথে কয়টা গোটা ছোট ছোট রসুনও দিয়েছিলাম। আর একবারেই আমি আজকে মিক্সিতে করে আদা, জিরে, মরিচ এবং রসুনটাকে বেটে নিয়েছি। তো এটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। আর সিদ্ধ করার সময় আমি একটু হলুদ দিয়েছিলাম, এটা মা আমাকে বলেছিল যে একটু হলুদ দিলে আর ফ্যাকাশে রঙটা থাকবে না, বেশ সুন্দর একটা কালার আসবে, রান্নার পরেও কলিজার কালারটা দেখতে খুব সুন্দর লাগবে। তো মাঝে আমি দিয়ে নিলাম শুকনো মরিচের গুঁড়া, আর শুকনো মরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবার আমি এটাতে কলিজাটা অ্যাড করে দিলাম, দিয়ে এটা সুন্দর করে অনেকটা সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো কষানোর এক পর্যায়ে আমি এবার আলুটাও কিন্তু দিয়ে দেব। আর এখানে অল্প সময় মনে হচ্ছে যে আপনাদের আসলে ভিডিওতে তো সবটুকু দেখানো সম্ভব না, একটা রান্না করতে হয়তো এক দেড় ঘন্টা লাগে, তো দেড় ঘন্টা তো আর ভিডিও দিলে আপনারা কেউ দেখবেন না, তাই এটাকে এডিট করে কেটে ছেটে অল্প পরিমাণে দিতে হয়। তো বুঝেই নেবেন যে কতটুকু পরিমাণে কষাতে হবে।
এবার আলু আর কলিজাটাকে আরও সুন্দর করে কষাবো, একদম মিডিয়াম টু লো আছে, মানে একেবারেই লো আছে না, তার থেকে একটু জালটা বাড়িয়ে কষাবো। আর এমন করে কষাবো যেন কলিজাটা তো আগেই প্রায় সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, আর কষাতে কষাতে আরও প্রায় মানে ফুল সিদ্ধ হয়ে যায়, আর আলুটাও যেন এর সাথে সিদ্ধ হয়ে যায়। তো যেটা বলছিলাম, অনেকেই আসলে ফেসবুক ব্যবহার করেন, মানুষের ছবি বা কোনো ভিডিও সামনে আসলে কিছু আগু পিছু না ভেবেই হুটহাট একটা কমেন্ট লিখে দেন, মানে মন্তব্য ছুড়ে যান। তো তাদেরকে বলবো আগে আপনি তার অন্য ভিডিওগুলো দেখুন, তার সম্পর্কে জানুন, তারপরে তার মন মানে কমেন্ট বক্সে কমেন্ট দিন। ধন্যবাদ। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমি কষাতে কষাতে এটা একদম তলায় ধরা লেগে গিয়েছিল। এই পর্যায়ে দিয়ে নিয়েছি বেশ একটুখানি জল। তো জলটারও পরিমাপ যদি বলি তাহলে প্রায় দুশো গ্রাম মতো বা আড়াইশো গ্রাম মতো জল দিয়েছি। দিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব একদম মিডিয়াম আঁচে। আর এই রান্নাটাতে কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই হাই করা যাবে না, মানে জোরে দেওয়া যাবে না, একদম মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। তাহলে কলিজা এবং আলুর ভিতরে মশলাটা খুব সুন্দর করে কষবে। আর এটাতে যেহেতু কোনো ঝোল থাকবে না, একদম ভাজা বা মাখা মাখা হবে, তো সেই ক্ষেত্রে এই মশলা আর কলিজাটা একসাথে যদি মিশে না যায় খেতে একদমই ভালো লাগবে না। অনেকেই আছে যে খাসির মাংস দেখেই চোখ মুখ নাক সিটকান, ভাবেন যে খাসির মাংসেই তো গন্ধ করে, খেতে পারি না, তো খাসির কলিজা আবার কি করে খাবো। আসলে আমিও একসময় এরকম ভাবতাম, কিন্তু আমার বাবু যখন পেটে ছিল তখন এটা প্রায়ই খাওয়া হতো, বাবা নিয়ে আসতো যখন বাবার কাছে যেয়ে ছিলাম। আসলে আমি একা যখন থাকতাম বাসায় ঢাকাতে, তখন তো নিজে ওই সময় এরকমভাবে বিভিন্ন রকমের রকম ফের করে রান্না করা সম্ভব ছিল না আমার পক্ষে। তো মার কাছে গেলেই পরে মা আমাকে বিভিন্ন রকমের বিভিন্ন করে খাওয়াতো। তো তখন থেকে আমার আসলে কলিজাটা ভালো লাগে, আর আমি খাসির মাংস বরাবরই পছন্দ করি, তো কলিজাটা আসলে তখন থেকেই ভালো লাগে। আর আমার হাজব্যান্ড কিন্তু কলিজা দেখলেই কিনতে চায়, আর আমার মেয়েটাও হয়েছে তেমন, মানে ভীষণ মাংসের থেকেও খাসির মাংসের থেকেও কলিজাটা বেশি পছন্দ করে। আর এই যে দেখুন কথা বলতে বলতে আমি যে ঝোলটা দিয়েছিলাম সেটাও অনেকটা কমে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু ওই ভাজা জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। যদিও আমি মশলা কষানোর সময় আদা রসুনের সাথে জিরে মরিচটাকেও বেটে দিয়েছিলাম, তবুও আমি আর একটু ভাজা গুঁড়া দিচ্ছি। আর আমার কাছে একটা সানরাইজের মিট মশলা ছিল, তো আমি সেই মিট মশলাটা মানে মশলাটা একটুখানি দিয়েছি।
আর এখন দিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। আপনাদের কাছে যে গরম মশলা থাকবে আপনারা সেটাই দেবেন, আর না থাকলে চাইলে না দেবেন, বা যদি গোটা গরম মশলা থাকে সেটা বেটে দেবেন। আবার অনেকেই ভাবতে পারেন যে গোটা গরম মশলা তো আমরা ফোড়নে দিয়েছি, তাহলে তো এখন দেওয়ার প্রয়োজন নেই। কিন্তু আমি রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই এই টাইমটাই যখন ঝোলটা একেবারে শুকিয়ে এরকম তেলটা ছেড়ে আসবে তখন একটু গরম মশলা বাটা বা গুঁড়ো দেবেন, তাহলে এর স্বাদটা দারুণ হবে। আর এরকম দেশি রসুন দেখলেই যেন খেতে ইচ্ছে করছে। তো আমার যে বিভিন্ন ভিডিওগুলো ছাড়ি, যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ও হ্যাঁ, আমার পেজের নাম কিন্তু Spicylife with beauty. তো আপনারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো কম বেশি দেখেন, তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন আর আমার পেজকে ফলো দেবেন। ধন্যবাদ।